সামনেই মাধ্যমিক পরীক্ষা, তার কিছুদিন পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর এই পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালো আরামবাগ বাস মিনি বাস অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ারের যারা সদস্য রয়েছে বা ওই কমিটি ওই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে। এমন অনেক ছাত্রছাত্রীরই আছে যারা পয়সার জন্য, টাকার জন্য পার্সোনাল গাড়ি করতে পারে না, তারা এই বাসকেই তাদের পাথেয় করে চলে, নিশ্চিন্তে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে, তার জন্যই এই বাসকর্মী অ্যাসোসিয়েশন এই উদ্যোগ নিয়েছে।
অবশ্যই এটা আমাদের শুনে খুব ভালো লাগছে। বা বাস পরিবহন ব্যবস্থা থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে বিনামূল্যে যাতায়াতের খরচ সব দেবে, বিনামূল্যে পরিবহন ব্যবস্থায় যেতে পারবে, বাসে উঠলে অ্যাডমিট কার্ড দেখালেই তারা বিনামূল্যে পরীক্ষার সেন্টারে পৌঁছাতে পারবে। এটা শুনে খুবই ভালো লাগলো।
আপনাদের media র মাধ্যমে একটি বার্তা দিতে চাই, যে কটি দিন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে সে কটা দিন আমার বাস পরিষেবা সম্পূর্ণভাবে সচল থাকবে। আমরা চেষ্টা করব পরিষেবা সুষ্ঠুভাবে দেওয়ার, এবং যে জন্য আজকের আমার প্রেস কনফারেন্স, ওই কটা দিন কোনো রকম কোনো স্টুডেন্টদের বাস ভাড়া লাগবে না, কিন্তু বাধ্যতামূলক থাকবে অ্যাডমিট কার্ড।
কিন্তু বাস অ্যাসোসিয়েশন যে স্নেহের ছেলে মেয়েদের পরীক্ষা দিতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ফ্রি অফ কস্টে তাদের যে গাড়ির ব্যবস্থা করেছেন, এর জন্য তাদের ধন্যবাদ জানাচ্ছি। এটা সমাজের কাছে একটা বার্তা যাচ্ছে ভালো, যে শুধুমাত্র আমাদের শিক্ষক শিক্ষিকারাই নয়, সমাজের সর্বস্তরের মানুষ যে স্নেহের ছাত্রছাত্রীদের পাশে আছে, এটা একটা বড় বার্তা। এবং আগামী দিনে শিক্ষা যে একটা ভালো জায়গায় যাবে, সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে সহযোগিতা করছেন তাতে একটা আশার আলো বলতে পারেন।
আমার শহর আরামবাগ থেকে ক্যামেরায় সুশান্ত দাসের সঙ্গে দীপাঞ্জন রায়, Kolkata TV.